এই যে ভাই শুনেন, আপনি কি আপনার বাসার বিদ্যুৎ বিল দেখে নিজেকেই বিশ্বাস করতে পারছেন না? আপনার বাসার বৈদ্যুতিক বোর্ড কি বারে বারে নষ্ট হয়ে যাচ্ছে বা আগুন লাগার ভয়ে আছেন কিংবা বৈদ্যুতিক দুর্ঘটনার ভয়ে আছেন? আপনার রুমের বাইরে এবং বাসার ভিতরে লাইট অন অফ নিয়ে কি আপনি চিন্তিত বা লাইট অন করেছেন সেটা অফ করতে ভুলে গেছেন, অযথা বিদ্যুৎ খরচ হচ্ছে? আপনি কি আপনার বাসার পানির ট্যাঙ্কি নিয়ে সমস্যায় ভুগছেন? পানি শেষ হয়ে গেছে, মোটর অন করার কথা ভুলে গেছেন বা মোটর অন করেছেন সেটা অফ করার কথা ভুলে গেছেন, অযথাই কি বিদ্যুৎ খরচ হচ্ছে মোটর অন থেকে? ভাই শুনেন, এবার একটু স্মার্ট হন। এই সকল আদি যুগের পণ্য থেকে বিরত থাকুন এবং স্মার্ট পণ্য ব্যবহার করুন। আপনাদের জন্য নিয়ে এসেছে GlobalITSolution.net smart home controller, যেটার মাধ্যমে এই সকল সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন। যেই প্রোডাক্টের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার বাসাকে কন্ট্রোল করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তাহলে এবার একটু মনোযোগ দিয়ে শুনুন ভাই, এখন আর বিদ্যুৎ বিল বেশি আসবে না, কিংবা আপনার বৈদ্যুতিক বোর্ড নষ্ট হওয়ার ভয় নেই বা আগুন লাগার ভয় নেই। আমাদের স্মার্ট হোম কন্ট্রোলার প্রোডাক্টটি আপনার রুমের বৈদ্যুতিক বোর্ডে লাগান এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত হন। প্রোডাক্টটি লাগানোর পরে আপনার বাসার ওয়াইফাইয়ের সাথে আমাদের প্রোডাক্টটি কানেক্ট করুন এবং আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি আপনার বাসাকে কন্ট্রোল করুন। আর থাকবে না সুইচ নষ্ট হওয়ার ভয়। আপনি ফোনের মাধ্যমেই আপনার বাসার লাইট অন অফ করতে পারবেন, ফ্যান অন অফ করতে পারবেন এবং পাওয়ার কম বেশি করতে পারবেন। রুমের বাইরে এবং বাসার ভেতরে যে লাইটগুলো আছে আপনি চাইলে সেগুলোতে টাইম শিডিউল করে রাখতে পারেন। সন্ধ্যা হলে লাইটগুলো অন হয়ে যাবে এবং সকাল ভোর হয়ে গেলে লাইটগুলো অফ হয়ে যাবে, কিংবা আপনি ফোনের মাধ্যমে যে কোনো সময় অন অফ করতে পারবেন বা ম্যানুয়ালি ভাবে অন অফ করতে পারবেন। এতে আপনার বিদ্যুৎ খরচ কম হবে এবং আপনার বাসার পানির ট্যাঙ্কিতে আর অযথা বিদ্যুৎ খরচ হবে না। আমাদের প্রোডাক্টের মাধ্যমে আপনি ফোনের মাধ্যমেই যে কোনো সময় মোটর অন অফ করতে পারবেন, কিংবা অটো মোডে রাখলে পানি যখন ট্যাঙ্কিতে শেষ হয়ে যাবে তখন অটোমেটিক মোটর অন হয়ে যাবে এবং ট্যাঙ্কি যখন পানি দিয়ে ভরে যাবে তখন অটোমেটিক মোটর অফ হয়ে যাবে। এতে আপনার বিদ্যুৎ খরচ অনেকটা কমে আসবে, এতে আপনার বিদ্যুৎ বিলটাও অনেকটা সাশ্রয়ী হবে এবং এখানে বিভিন্ন দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারবেন। বৈদ্যুতিক বোর্ডে আগুন লাগা, বৈদ্যুতিক বোর্ড থেকে শক লাগা, এগুলো থেকে বিরত থাকতে পারবেন। এবং আরেকটা সুখবর রয়েছে আপনাদের জন্য, আমাদের প্রোডাক্টটা নতুন হওয়ায় 40% ডিসকাউন্টের সাথে আপনারা প্রোডাক্টটা নিতে পারতেছেন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন আমাদের পণ্য স্মার্ট হোম কন্ট্রোলার। অর্ডার করতে ইনবক্স করুন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন globalitsolution.net।